দিনে দুপুরে ভূতের আসর। দেখুন বাঙালি কত ফানি রে, বাঙালি এত ফানি জানে যে ভাইরাল হওয়ার জন্য তারা সবই পারে রে।
হ্যালো।
মাছ ধরতে গিয়ে জালে যখন টাকা উঠে তারপর দেখুন তারা কি করে ভিডিওতে। ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই দেখে যান ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে
হ্যালো।
বাঙালি ফানি ভিডিও জগতে সেরা রে। বাঙালি মানুষকে হাসানোর জন্য অনেক সেরা। বাঙালি দেখুন ভাইরাল হওয়ার জন্য পচা পানি টানি সব মাস।
হ্যালো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আজকে সেরা ফানি ভিডিও দেখে যান তারা কি করে। তারা দেখুন বাজারে যেও ভিডিও বানাতে পারে, অবশ্যই তারা অনেক ফানি ভিডিওগুলা দেখে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক।
No, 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 no.
ভাইরে ভাই দেখুন সাহস কি, সাপ ধরে যখন সাপ ধরতে আসে।
হ্যালো।